এ নদীর দুই কূল, আমাদের চারিপাশে সদ্য ফোটা শাপলা ফুল। প্রিয় দর্শক, শাপলা ফুলের অভয়ারণ্যে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। শাপলা আমাদের জাতীয় ফুল। শাপলা কেন জাতীয় ফুল হলো কমেন্টে একটু জানাবেন এবং দেখে নেবেন এই ভিডিওর মাধ্যমে আজকের প্রতিবেদনে সুন্দর সদ্য ফোটা ফুলের রাজ্য। বিলে ঝিলের প্রাণ যেন এই শাপলা ফুল। শাপলা ফুলকে দেখেননি, শাপলা ফুলকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। বর্তমানে গ্রামগঞ্জে যে শাপলাগুলো আপনারা দেখতে পান তার মধ্যে সোনালি শাপলা এবং সাদা শাপলা ফুলটাই বেশি আমাদের চোখে বাঁধে। আমরা বর্তমানে যেই বিলে আসি, এই বিলে সোনালি শাপলা ফুলের এক অভয়ারণ্য তৈরি হয়েছে। এখানে আসলেই আপনার মন জুড়িয়ে যাবে, মনে হবে আপনি আছেন চিরচেনা সবুজের মাঝে, আর দেশের প্রতি আপনার যে ভালোবাসা, সেই ভালোবাসা বৃদ্ধি পাবে দ্বিগুণে। যে বিলে নিয়ে এসেছে এই বিলটি রায়সা এবং কাবিলনগরের মাঝামাঝি একটি বিল। এই বিলটা সকলেই গজারের বিল হিসেবেই চেনে। এই বিলে সবসময়ই বিগত কয়েক বছর পানি কম থাকার কারণে প্রচুর পরিমাণে ধানের আবাদ হতো, কিন্তু এবছর কয়েক দফা বৃষ্টির পানিতে একেবারে জলাবদ্ধ হয়ে পড়েছে। সেখানে ধানের পরিবর্তে জন্ম নিয়েছে আমাদেরই জাতীয় ফুল শাপলা। এই শাপলার সাদা রং আমাদের অন্তরকেও যেমনি সাদা করবে এবং এর একত্রিত বৃন্তগুলো আমাদের একত্রে চলার সাহস যোগাবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটে আছে এই বিলের শাপলাগুলো। শাপলাগুলোর এক একটি বিন্দু যেন আমাদের মনকে প্রশান্ত করে তোলে। আপনারা চাইলে ঘুরতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন আমাদের রায়সা এবং কাবিলনগরের মাঝামাঝি এই বিলের শাপলা ফুলগুলো। আমরা আছি আলমডাঙ্গা থানার খাসকররা ইউনিয়নের রায়সা গ্রামের গজারের বিলে। এই বিলে যে শাপলা ফুলগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের অন্তরকে আনন্দদায়ক করে তুলতেছে। ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে শাপলা কেন জাতীয় ফুল হলো একটু কমেন্টে জানাবেন। সেই বিষয়টি একটু জানানোর চেষ্টা করব ছোট্ট করে। শাপলা ফুল মনে করা হয় শাপলার যে সাদা রং আছে, এই সাদা রংটা আমাদের অন্তরকে সাদা করে এবং শাপলা ফুলের এই একত্রিত পাপড়িগুলো আমাদেরকে একতাবদ্ধ করে। এর আরও কিছু মত রয়েছে। শাপলা বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার কারণে শাপলা ফুল নদী নালা খাল বিলের সব জায়গায় এর উপস্থিতি বিদ্যমান। শাপলা ফুলের সৌন্দর্য, মোহনীয় গন্ধ এবং এর এই বিশেষত্ব শাপলা ফুলকে জাতীয় ফুলের মর্যাদা দিয়েছে। ভিউয়ার্স, আমরা যেই বিলে আসি এই বিলে যে শুধু শাপলা হয় এমনটি নয়, বাংলাদেশের নদী নালা খাল বিলে পুকুর ঝিলে সব জায়গায় শাপলা ফুলের বিস্তীর্ণ উপস্থিতি আমরা লক্ষ্য করি। আর এই ফুল আমাদের অন্তরকে একেবারেই মোহনীয় করে তোলে, আমাদের অন্তরে ভালোবাসা জন্মায়। দেশের প্রতি যাদের ভালোবাসা আছে তাদের দেশের এই জাতীয় ফুলের প্রতিও ভালোবাসা থাকবে বলে আমি মনে করি। আপনারা যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।